চাঁদনি লেডিস টেলার্সে আপনার পিক দেওয়া কেন? ওই ভদ্রলোক মনে হয় আমাকে বেশি পছন্দ করে আর কি, তো এই জন্য আমার পিক দিয়ে রাখছে। এরকম অনেক জায়গায় আমার পিক দেওয়া আছে। আমি একটা কফি খাবো, হ্যাঁ, একটা কাউকে একটা চিনি ছাড়া কফি আনাইতে বলো, কফি অর চা যেটাই হোক, what ever.
একটা চিনি ছাড়া কফি আনেন, চা অথবা কফি আনেন।
জাহাঙ্গীর আছে না, জাহাঙ্গীরকে বলে নিয়ে আসবে। আপু একদম নতুন বউ বউ লাগতেছে আপু, এইবার ডোনাল্ড ট্রাম্পকে বিয়েটা করে ফেলেন প্লিজ আপু। Don't mind, just kidding. আমি সেটা বলতেছিলাম কালকে যে আমি আসলে যেটা মনে মনে চাই সেটাই হয়, আল্লাহ সেটা দিয়ে দেয়। কারণ আমি এত ডোনাল্ড ট্রাম্পকে চাচ্ছি, সেটা দিয়ে দিলে তো পারে আল্লাহ। Just kidding. তো এই যে বুটিক্সের দুই বাচ্চার মা কত কিউট মাশাআল্লাহ, Tisha Binte Hamza, thank you so much. দাঁত মাজার জন্য আমার টুথপেস্ট নাই, আর ব্রাশও নাই, মানে ঠিক টাকা পয়সা নাই, তো ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। আপনি আপনার বউকে আর গার্লফ্রেন্ডের যদি দুই চারটা থাকে নিয়ে এসে শোরুমে কেনাকাটা করেন, তারপর একটু টাকা পয়সা হলে একটু টুথপেস্ট আর ব্রাশ কিনে তারপর একটু দাঁতটা মাজবো আর কি। এই হচ্ছে দেখেন ভালো লাগতেছে ক্যামেরায়, তার বেড়া কয় কি কয় দাঁত মাজতাম। এটা যদি কারো লাগে সেটাকে you should sing রূপের আগুন জ্বালাবো সবার, আমি নিজে জ্বলবো না। আচ্ছা এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। কোথায় সারফরাজ তো ব্যাটার মুসলমানই হয়েছে, এখন আছে খুব বাসার মধ্যে রেস্টের মধ্যে আছে সারফরাজ। সারফরাজের বড় কাজ হচ্ছে বুঝছেন। এন্ড সানভি আছে, তার ভাইকে টেক কেয়ার করতেছে সে বাসায়। তারপরে ইলিশের বিনিময়ে ড্রেস, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইরকম সুন্দর করে এটা ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা।
নতুন
ফাইন বলতেছে ম্যাডাম আমার একটা নতুন গার্লফ্রেন্ড হয়েছে, চাঁদপুরে যাবেন। এন্ড গার্লফ্রেন্ডটা কি আন্টি নাকি কোনো মেয়ে সেটা হচ্ছে যে বোঝার বিষয়।
না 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 না, আন্টি আন্টি ডেফিনেটলি না, বাইপাস ছাড়া কথা না।
ফাইম কালকে আমার বলতেছে ম্যাডাম মোরে এত আন্টিরা কেন পছন্দ করে। এন্ড এটা দেখেন ওয়াও, সাচ এ লাভলি। যাওয়ার সময় কামরুলের তুই দোস্ত খাও না, ভাই বলা ও খাবো না।
হ্যাঁ, না
আর এটা হচ্ছে দেখেন এরকম। আর সারিম হাসান লিখছে ডোনাল্ড ট্রাম্পের পাত্তা পায় না, তুমি আবার কোন ক্ষেতের মোলা। মীর ঝিলিক লিখেছে এত শখ।
ইয়াসিন চার্জ হয় তো?
আচ্ছা এখন শখ থাকতেই পারে, সো শখ থাকতে কোনো অসুবিধা নাই।
হোক হোক,
আমি আপনাদের শখকে মানে কি বলবো রেসপেক্ট করি। বাই the way এটা খুবই, ডোনাল্ড ট্রাম্প তো বুড়া হয়ে গেছে, এই জন্য ব্যাটারা পাত্তা দিতেছে না। দেখি নেক্সট প্রেসিডেন্ট কে হয়। তারপরে শিরায় শিরায় রক্ত তনিয়াপুর ভক্ত প্রথমা রয়। And this is your beautiful collection. দেখেন অনেক, আপনি এখানে এসে তোলেন, এখানে এসে ওঠান, এখানে এসে, এখানে এসে ভক্ত। Thank you, এখানে এসে ওঠান।
আমরা তো আপনাদের
ফাইভ তুলে দাও তো ওনাদের। Thank you. আচ্ছা ভালো আছে। না সারপ্রাইজ আসে নাই, ও তো মুসলমান হয়েছে।
একটু সামনে আপনাদের পেলে পরে আপনি একটু সিরিয়ালে দাঁড়ান তাহলে তো ভালো হবে।
তাহলে ওরা তুলে।
এই তুমি তো অনেক সুন্দরী। হ্যালো ম্যাডাম, ও পাত্তাই দিচ্ছে না আমাকে।
ম্যাম ম্যাম একটু ম্যাম ম্যাম
ও বলবে ইতনে সুন্দর আমি ক্যা করো। তুমি দাঁড়াও, তুমি লজ্জা পাচ্ছ? আচ্ছা আমি তোমাকে টাচ করবো না। Thank you, thank you so much, thank you.
কার কার ফোন আমি সবটা কারে দিব?
হ্যাঁ ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম। এই খুলনার মেয়েরা তো সব সুন্দর।
ভালো কিন্তু মডেল করা যায়।
হ্যাঁ,
ওরে মডেল বানাই দেন আমাদের এখানে।
তুমি কি আমাদের মডেল হতে চাও? আমাদের একটা ড্রেস পরাবো তোমাকে।
এই তো রাজি হয়েছে।
হ্যাঁ দেখো তো, আমাদের একটা ড্রেস পরাবো তোমাকে, আমরা মডেল বানাবো। আপনি মডেলিং করতে চাও? হ্যাঁ করবা? আমার দেখে আমার ওর কাছে একটা ড্রেস আছে নাকি আমাদের, দেখো তোকে পরে একটা মডেল বানাবো।
দাঁড়ান,
আচ্ছা দাও একটা। হ্যাঁ ওকে একটা মডেল সাথে তো আজকে বানায় নিয়ে এসে যাও। ওকে একটা মডেল সাথে না না ব্ল্যাকটা হবে, ওটা সাইজ আছে না?
এইটা হবে কিন্তু এইটা ঠিক আছে।
এইটা পরলে ব্ল্যাকটা পরা ওকে সুন্দর লাগবে, পরে নিয়ে ওর আম্মুকে দাও, ওর আম্মুকে দাও, ওকে আমরা আজকে মডেল বানাই।
হ্যাঁ ব্ল্যাক।
হ্যাঁ আর কেউ মডেল হতে চাও? এনিওয়ান? এটা একটু চার্জে দাও, আমার 9% চার্জ আছে, পরে ঢাকা যাওয়ার সময় হা করে থাকবো।
এই ইয়া এইটা একটু বলো, আমার ফোনটা আমাকে দিতে, এটা ফোন চার্জ দিতে, আমার ফোনটা নিয়ে এসো।
Sorry, thank you so much, thank you.
Any model new.
এই আর কেউ মডেল, তুমি মডেল হতে চাও? মডেলিং করতে চাও? ওকে একটা পড়াও। আসো, ওকে আমরা একটা মডেল বানাবো আজকে। তুমি এটা পড়তে চাও? পরে আসো, যাও তোমার আম্মুর সাথে যাও, যে পরে আসো।
Video নেই।